আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা চলে আসলাম পাবনা জেলার ঐতিহ্যবাহী বিখ্যাত অরণখোলা পশু হাটে। এই হাটে এসে আপনাদের কোরবানি উপযুক্ত কিছু ষাঁড় গরু দেখাবো। সব ছোট ছোট ষাঁড়, যাদের বাজেট কম তাদের জন্য আজকের এই ভিডিও। পুরো ভিডিওটি জানতে ভিডিওর সঙ্গেই থাকুন। দেখুন ছোট্ট একটি গরু, চলুন আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে বাপ।
কাকা এই গরুগুলো সব আপনার?
হ্যাঁ, এগুলো সব আমার।
বা মাশাআল্লাহ, ছোট ছোট গরু, ছোট্ট একটা গরু।
হ্যাঁ, ছোট করে বাপ।
এটার মাংস কেমন হতে পারে?
এটার মাংস 70 কেজি হবে।
70 কেজি হবে।
হ্যাঁ,
বাস, মানে একজন একাই কোরবানি দেওয়ার জন্য যথেষ্ট।
একার জন্য যথেষ্ট।
অল্প বাজেটে, যাদের বাজেট কম তারা।
এটা নিবে।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম 65,000 চাওয়া দাম, বিক্রি 60,000।
বিক্রি 60,000। দরদাম করতে পারবেন না?
হ্যাঁ,
ফিক্স 60,000।
না, দরদাম করা যাবে একটু, জায়গা আছে।
মানে দর্শকদের একটু একটু সম্মানই করবেন।
হ্যাঁ,
মাশাআল্লাহ। তারপর একটা
দ্বিতীয়টাই একই দাম বাপ, একই দাম।
একই দাম 65। তো এটা তো একটু বড় দেখতেছি,
বড় হলে এটা গায়ে মাংস একটু কম আছে।
মাংস কম আছে গায়ে জাস্ট।
এর খালি শিং আছে, মাল নাই গায়ে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, যাক আপনি পছন্দ হলো, আপনি সত্য কথা বললেন যেটার মাংস কম আছে, অনেকে তো বলেই না। তারপর একটা
হ্যাঁ, এটা চিটাগাং মডেল বাবা, দুটোই চিটাগাং মডেল।
চিটাগাং বুল,
হ্যাঁ, এটা চিটাগাং মডেল, সব দুই দাঁত।
সব কটারই দাঁত হয়ে গেছে, কোরবানি উপযুক্ত।
হ্যাঁ, সব কুরবানির উপযুক্ত গরু।
এটা কেমন দাম রাখছেন?
এটার দাম চাওয়া দাম 80,000, নিলে 75,000।
75, মানে এটার মাংস বেশি হচ্ছে।
মাংস বেশি আছে, এটার দাম বেশি পড়বে, এটা গোশ বেশি আছে, দামও বেশি।
আজকে প্রচন্ড ভিড় হাটের মধ্যে, আপনারা দেখেন প্রচন্ড ভিড়, ঈদের আগের হাট তো, মানে আপনার পা ফেলানোর জায়গা নাই।
প্রচন্ড ভিড় আজকে জায়গা। হ্যাঁ,
আর এটা খুব সুন্দর দেখা যাচ্ছে এই গরুটা, এটা হ্যাঁ এটা 4 নম্বরটা,
এটা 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 4 নম্বর গরুটা নিলে বাটা দাম পড়বে 80,000, 80,000 পড়বে।
বাটা দাম 80,000। মাশাআল্লাহ। সিরিয়ালে 5 নম্বর,
5 নম্বরটা পড়বে 80,000, 80,000।
5 নম্বরে 80,000। এটা 5 নম্বর তো মনে হচ্ছে একটু বড়, মাংস কম।
লম্বায় বেশি কিন্তু মডেলে একটু কমা, মডেলে একটু কমায়ের জন্য।
আচ্ছা 6 নম্বরটা একটু বেশি বড়,
6 নম্বরটা বেশি বড়, ওটার দাম চাওয়া দাম 1,15,000।
1,15,000।
হ্যাঁ,
দেখ মাশাআল্লাহ, বেশি সময় দিব না, প্রচন্ড ভিড়, মানে ভিডিওই করতে পারছি না দাঁড়ায় থেকে,
আজকে হাটে এমনই হবে ওটা।
এমনই হবে। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য ষাঁড় গরু, আপনি ছোট বড় যে এই লাইনে সাইওয়াল পেয়ে যাবেন, এদের দেশাল পেয়ে যাবেন, ছোট ছোট দেশাল গরু। এই গরু সব আশা করি 70-80-র মধ্যে সব পেয়ে যাবেন। এদের এদিকে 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 দেখেন বড় বড় সাইওয়াল গরু আছে। তো কাকা অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, আপনি ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা বাপ, আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
দর্শক ভাই আপনারা এই হাটে আসলে যে কোনো